ঢালিউড কুইন অপু বিশ্বাস সবাইকে চমকে দিয়ে হঠাৎ করে দ্বিতীয়বার গোপনে বিয়ে করেছেন এবং তার স্বামী আর কেউ নন, ঢালিউডের জনপ্রিয় নায়ক জয় চৌধুরী। প্রিয় দর্শক, কিভাবে তাদের বিয়ে হলো এবং সেই খবর কিভাবেই বা প্রকাশ পেল সেটা জানলে আপনার মাথা ঘুরে যেতে পারে। উনিশে সেপ্টেম্বর রাতে নিজের ফেসবুক ওয়ালে একটি পোস্টের মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছেন অপু বিশ্বাস। সেই পোস্টে অপু বিশ্বাস জয় চৌধুরীর সাথে তাদের গোপনে বিয়ের ছবি প্রকাশ করেছেন এবং তার সাথে আরও একটি বড় চমকও প্রকাশ করেছেন তারা। তাদের একসাথে একটি সন্তানও রয়েছে। অপু বিশ্বাসের হ্যাপি ফ্যামিলির ছবির ফটো সেশনের মাধ্যমে তুলে ধরেছেন তার ভক্তদের সামনে, যেটি একটি বিগ সারপ্রাইজ হিসেবে প্রকাশিত হয়েছে। এই ঘটনা থেকে ঢালিউডের সিনেমা প্রেমীরা পুরো বাংলাদেশ যেন হতবাক হয়ে গেছে। এতদিন ধরে গোপনে রাখা এই সম্পর্কের খবর শোনার পর সবাই অবাক হয়ে গিয়েছে। কেউ জানতেই পারেনি এত বড় ঘটনা ঘটতে চলেছে। ভক্তদের মাঝে এই খবর নিয়ে তো চরম উত্তেজনা কাজ করছে এবং অপু বিশ্বাসের জীবনের নতুন এই অধ্যায় নিয়ে আলোচনা চলছে সর্বত্র। ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষা করছে, হয়তো ভবিষ্যতে আরও কোনো চমক অপেক্ষা করছে। দর্শক, এই বিষয়ে আপনার মতামত কি জানান অবশ্যই ভিডিওর নিচের কমেন্ট বক্সে।